উবারে ভাই গাইস, যে নতুন proxy সার্ভারটা আছে এটার ভিতরে গেম প্লে করা যায়। দেখি ক্লাসিক ম্যাচ স্টার্ট করে দেখি আসলে গেমে ঢুকায় নাকি। আগের তো proxy সার্ভার গেম প্লে করা গেল, কিন্তু ড্রেস আপ কালেকশনগুলো দেখা যেত না। আমি যে proxy সার্ভার দিচ্ছি সেটা ড্রেস আপ কালেকশন দেখা যায়। তো এই গেমে ঢুকায় দেখি ড্রেস আপ কালেকশন দেখা যায় নাকি। ও ভাই প্যান দেখা যাচ্ছে, মানে ও ভাই রে ভাই হিপো বাইটে, মানে হিপো বাইটিতে আমি গেম প্লে করতেছি, মানে proxy সার্ভার গেম প্লে করা যায়, ড্রেস আপ কালেকশন শো করে। ও ভাই রে ভাই কি হেডশট গাইস, কীভাবে সম্ভব proxy server guys game play করা যায়? কোনো ইউটিউবার এখন পর্যন্ত এই proxy server গেম প্লে ওরা proxy server আনেনি। আমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি টপিকসের ভিডিওটা হতে যাচ্ছে। গাইস আমি আগে বলি তোমাদের সবাইকে রমজান মোবারক। আর তোমরা কারা কারা রোজা রাখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। গাইস এত ডায়মন্ড এত গোল্ড দেখে পাগল হওয়ারই কথা, এন্ড একশো লেভেলের রিমোট দেখে তো আরো মাথা নষ্ট হওয়ার কথা, কারণ এটা হলো মোস্ট vip proxy server. এই proxy সার্ভার তোমরা কি কি করতে পারবা, তোমরা হাজারো ডায়মন্ড পেয়ে যাবা, হাজারো গোল্ড পেয়ে যাবা এবং রেয়ার রেয়ার বান্ডেল পেয়ে যাবা। এন্ড তোমাদের রিয়েল আইডিতে গিভওয়ে করতে পারবা। এন্ড আমি যে vip proxy সার্ভারটা দিচ্ছি এটার ভিতরে তোমরা গেম প্লে করতে পারবা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলছো ভাই এমন একটা proxy server আনো যেটার ভিতরে গেম প্লে করা যায়। তোমাদের কথা মনে করে আমি এমন একটা proxy server আনছি এটার ভিতরে তোমরা সকলে গেম প্লে করতে পারবা, এমন রিয়েল আইডিতে সাথে অ্যাড হয়ে গেম প্লে করতে পারবা। অ্যান্ড এই যে তোমরা যে ড্রেস আপ কালেকশনগুলো দেখতেছো এই ড্রেস আপ কালেকশনও শো করবে গেম প্লে করলে, লাইভ প্রুফভাবে তোমাদের শিখিয়ে দিব। চলো এত বক বক না করে মূল ভিডিওর দিকে আসা যায় কীভাবে সেটা।
গাইস মূলের দিকে আসার একটা কথা বলি গাইস গাইস তোমরা যারা স্পোর্টস টিম আসো, এখন কিন্তু বাংলাদেশে স্পোর্টস খুব হাইপে। তোমরা যারা স্পোর্টস প্লেয়ার আসো, যারা টুর্নামেন্ট খেলে হাজারো টাকা ইনকাম করতে চাও, তোমাদেরকে এরকম একটা সাইটের সাথে পরিচয় করে দিই। এখানে আমিও মাঝে মধ্যে টুর্নামেন্ট খেলে হাজার টাকা ইনকাম করি। চলো কীভাবে সাইনিং করতে হয় তোমাদের শিখিয়ে দিই। Tournament
wait wait guys guys তোমরা যারা টুর্নামেন্ট খেলে হাজার টাকা ইনকাম করতে চাও তারা এই টুর্নামেন্ট অ্যাপটা ডাউনলোড করতে পারো। এই টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তারপর ডাউনলোড এখানে ক্লিক করবা। ডাউনলোড এখানে ক্লিক করার পর উপরে যে ওপেনে ওপেনে ক্লিক করা, ওপেনে ক্লিক করার পর তোমরা কি করবা, এই টুর্নামেন্ট অ্যাপটা ইনস্টল করবা। ইনস্টলে ক্লিক করবা, এর ফ্রি সিটি স্পোর্টস, এটা হলো একটা ট্রাস্টেড টুর্নামেন্ট অ্যাপ, এটা খেলতে পারো, হাজার টাকা ইনকাম করতে পারো। তারপর ওপেনে ক্লিক করবা, অ্যালাউতে ক্লিক করবা। এন্ড গাইস এখানে আসবে, এখানে করার পর রেজিস্টার করে নিবা। তোমরা কি কেমনে রেজিস্টার করবা, তোমাদের নাম দিবা, তোমাদের একটা ইমেল অ্যাড্রেস দিবা, ফোন নাম্বার দিবা, পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করার পর এরকম ওয়েবসাইট আসবে। আসার পর কি করবে, এখানে এই টুর্নামেন্ট ওয়েবসাইটে পেয়ে যাবা লোন অফ ম্যাচ, তারপর B R match, class twenty match and অনেক ম্যাচ পেয়ে যাবা। তোমরা এখানে খেলতে পারো খুব সহজেই। অ্যান্ড তোমরা এখানে ফ্রি ম্যাচ পেয়ে যাবা। ফ্রি ম্যাচে মানে স্পেশাল উইনিং প্রাইজ দেওয়া হয়। তোমরা এখনই না দেরি করে অ্যাপসটা ডাউনলোড করো। যারা মাসে হাজারো টাকা ইনকাম করতে চাও তারা ফ্রি ম্যাচও খেলতে পারো। আজকে একটা ফ্রি ম্যাচ আছে, তোমরা যা দ্রুত যাই ইনস্টল করো।
গাইস সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলে এখানে আসবা, আসার পর কী করতে হবে, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিবা আগে আগে, কারণ সাবস্ক্রাইব করলে কী হবে, আমি কোনো proxy রিলেটেড ভিডিও চালে তোমাদের মোবাইল আগে চলে যাবে। অ্যান্ড কী করবা, বেল আইকনটা অন করে রাখবে। বেল আইকন অন করলে কী হবে, যদি আমি কোনো লেটেস্ট vip proxy দিই তোমাদের মোবাইল আগে নোটিফিকেশন চলে যাবে। তারপর একটা লাইক করে নিবা, লাইক করে দিবা। লাইক করলে আমি মনে রাখবে তোমাদের জন্য ভিডিও মানে স্পেশাল ভিডিওগুলো অফ দিব তোমাদেরকে। তারপরে কমেন্ট বক্সে চলে যাবা, এখানে কমেন্ট বক্সে একটা সুন্দর দেখে কমেন্ট করবা, ওকে কমেন্ট করে নিবা। অ্যান্ড হলো কমেন্ট বক্সে আমাদের proxy server download link নেই, আমার ডাউনলোড লিঙ্কে যে মোর অপশনে এখানে ক্লিক করবে, এটা ডিসক্রিপশন বক্সে proxy server download link আছে। এই দেখো proxy server download link, সবাই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাও proxy server download link. এখানে ক্লিক করবে, এটাই মেন। এখানে ক্লিক করবে, এটা proxy server download link click করবা। ক্লিক করবো নিচে জয়েন, এখানে আসার পর জয়েন হবো, অবশ্যই জয়েন হবে। এখানে একটা ট্রিক্স কাটাতে হবে। জয়েন হওয়ার পর এরকম মিউট অপশনটা শো করবা, তাহলে তোমাদের মোবাইলে লেটেস্ট proxy server কাজ করবে।
অ্যান্ড কী করবে যে দেখো এখানে লেখা আছে game play proxy server, update version proxy server আছে PG RATUL sixty nine, এটা ইনস্টল করে নিবা। যে গেম প্লে proxy server এটা ইনস্টল করবা, এটাই কিন্তু গেম প্লে ওয়ালা proxy server, সবাই ইনস্টল করে নিবা। অ্যান্ড ইনস্টল করলে হবে না, মিউট অপশন শো করে ইনস্টল করবা। যে আমি ইনস্টলে ক্লিক করি, ইনস্টলে ক্লিক করবে, এখানে লোডিং নিবে, লোডিং ইন্টারফেস একটু এখানে ওয়েট করবা। আর গাইজ যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবা এরকম লেটেস্ট লেটেস্ট proxy server পেতে হলে। অ্যান্ড গাইজ এই proxy server তোমরা কিন্তু গেম প্লে করতে পারবা। তারপর কী করবা, ডাউনলোড করার পর যে ওপেনে ক্লিক করে গেমে চলে যাবা, ডাইরেক্ট গেমে চলে যাবা। গেমে ইন্টারফেসে আসার পর এখানে ল গেম তো জানো এখানে একটু লেট হবে, কারণ গেম লোডিং টোডিং হবে, কারণ নতুন নতুন ইনস্টল করলে গেম একটু লেট হয়। এখানে তোমাদের লোডিং ইন্টারফেসে আসার পর এখানে লোডিং টোডিং হবে। আর গাইস তোমরা কারা কারা রোজা রাখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। অ্যান্ড তোমাদের ইউআইডিগুলো দিয়ে যাবা, তোমাদেরকে অ্যাড পাঠিয়ে তোমাদের সাথে গেম প্লে করবো। অ্যান্ড গাইস এখানে লোডিং ইন্টারফেসে একটু ওয়েট করো, এখানে লোডিং হবে, নেট ইস্যু হতে পারে, মানে একটু প্রবলেম দেখাতে পারে, তোমরা কোনো মানে এখানে একটু নেট ইস্যু হলে সমস্যা নেই। তারপর কী করবো, মাস্ট বি গেস্ট আইডি খুলে নিবা, কেউ গুগল আইডিতে লগ ইন করবে না, গুগল আইডিতে কিন্তু লগ ইন হবে না। গেস্ট আইডি খোলার পর গেস্ট আইডি তোমরা সকলে খুলতে পারো, তাও দেখে দিয়ে একটা ফোল্ডার আসবে, ফোল্ডার সবাই অ্যালাউ করে দিবে। যেমন গেস্ট আইডি খোলা হয়ে গেছে। এখন গেস্ট আইডি তো আগে একটা খোলা ছিল, এখানে তোমার দেখালাম না। গেস্ট আইডি এখানে ক্লিক করে যে উপরের এক সবুজ লেখাটা, এটা স্ক্রিনশট মারবা, এই উপরের লেখাটাই স্ক্রিনশট মারবা, ওইটাই মেন। আমি স্ক্রিনশট মারি, স্ক্রিনশট মারি, স্ক্রিনশট হয়নি, আবার স্ক্রিনশট মারছে, এখন স্ক্রিনশট হয়েছে। এখন ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পর কী করবা, গুগলে চলে যাবা। গুগল মাস্ট বি তোমাদের সকল মোবাইলে গুগল আছে, গুগলে চলে যাওয়ার পর ওই যে তোমাদের মার্ক করে দেখে দিই কী করবা, উপরে ক্যামেরা অপশনের মতো আছে, ওটাতে ক্লিক করবা। তারপর ওই ক্যামেরা অপশনে ক্লিক করবা, ক্লিক করার পর যে স্ক্রিনশটটা মারছো গেমে যায় স্ক্রিনশটটা নিবা। যে আমি এই স্ক্রিনশটটা মারছি কী কারণে, ইউআইডিটা কপি করার জন্য। আবারও তোমাদেরকে জুম করে দেখে দিই কী কারণে মারছি, যে উপর নিচের ইউআইডিটা কপি করার জন্য। proxy server কানেক্ট করতে হলে ইউআইডিটা কপি করতে হবে। ইউআইডিটা সকলের মোবাইলে মানে কপি করে নিবা তোমাদের ইউআইডি। ইউআইডি কপি করার পর কী করবা, আমাদের টেলিগ্রামে চলে যাবা। টেলিগ্রাম মাস্ট বি টেলিগ্রামে জয়েন হতে হবে অ্যান্ড মিউট অপশনটা শো করতে হবে। টেলিগ্রামে কাজ বেশি। টেলিগ্রামে যাওয়ার পর দেখবা নিচে নিউ আনলক সেট আপ, এখানে অ্যাডও আসবে না, হালকা পাতলা অ্যাড আসবে, আগের মতো অ্যাড আসবে না। তারপর এখানে ক্লিক করবা, ক্লিক করার পর যেরকম আসবে এটা ভেরিফাই করবা, মানে এখানে তোমাদের মার্ক করে দিই, এখানে তোমাদের এন্টার ফ্রি ইউআইডি, এখানে তোমরা ইউআইডিটা দিবে, যে অ্যাড্রেস আসলে ক্লোজ করবা, অ্যাড্রেস আসলে ব্যাক দিবা, অ্যাড্রেস আসলে খালি ব্যাক দিবা, অ্যাড্রেস আসলে খালি ব্যাক দিবে। এখানে ইউআইডিটা দিয়ে দিবা, যে আমি যে ইউআইডিটা কপি করছি ইউআইডিটা কপি করে বেরিয়ে বেরিয়ে ইউআইডিতে ক্লিক করে আবার অ্যাড আসে, আবার কন্টিনিউ প্রসেস আবার ক্লিক করবা, আবার অ্যাড আসবে, আবার কন্টিনিউ প্রসেসে ক্লিক করবা, যে আবার একটা স্টেপ কমপ্লিট, এভাবে অ্যাড আসবে, আবার প্রসেসে ক্লিক করবা, তাহলে যে এরকমভাবে স্টেপ কমপ্লিট হবে ধাপে ধাপে, যে আমার স্টেপ কমপ্লিট হতেছে দেখছো। এভাবে তোমরা পাঁচটা স্টেপ কমপ্লিট করবে, যে লাস্ট স্টেপ এখানে ক্লিক করবা, যে এখানে ক্লিক করবা, ক্লিক করার পর আবার অ্যাড আসবে, আবার এই যে মানে হয়ে গেছে। এখন গেমে যাই দেখি আসলে কি কাজ করছে নাকি, তোমাদের লাইভ প্রুফভাবে দেখাবো। গেম আসার পর নেট ইস্যু হতে পারে, তোমরা এখানে নেট ইস্যু হলে কোনো সমস্যা নেই, হালকা পাতলা নেট ইস্যু হতে পারে। ওই দেখো গাইস নাইনটি নাইন ডায়মন্ড সাত হাজার কয়েন। অ্যান্ড গাইস তোমরা গেম প্লে করবা কীভাবে, তোমরা একটা ভিপিএন ডাউনলোড করে নিবা, পটেটো ভিপিএন, এটা ইউটিউবে সার্চ দিবা বা তোমরা প্লে স্টোরে সার্চ দিবা, প্লে স্টোরে ভিপিএন ডাউনলোড করে তারপর তোমরা একটা সার্ভার কানেক্ট করে তারপর স্টার্ট করবে, তাহলে গেম স্টার্ট হবে। আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকলে চ্যানেলটা।